গাজা উপত্যকায় আবারও ইসরায়েলের নতুন হামলায় প্রাণ হারিয়েছে আরও অন্তত ২৩ ফিলিস্তিনি, আহত হয়েছে অর্ধশতাধিক। নতুন এই হামলার ফলে গাজায় মোট মৃতের সংখ্যা দাঁড়িয়েছে ৫১,০০০। বুধবার আল জাজিরা জানিয়েছে, মঙ্গলবার ভোর থেকে গাজায় বিভিন্ন এলাকায় ইসরায়েলি বাহিনীর টানা বোমা বর্ষণে নতুন এই প্রাণহানি ঘটে। চিকিৎসা সূত্রগুলো গণমাধ্যমটিকে এ তথ্য নিশ্চিত করেছে। গত ১৮ মার্চ থেকে আবারও বড় ধরনের অভিযান শুরু করে ইসরায়েল। ওই সময় থেকে এখনও পর্যন্ত ১,৬৩০ জনের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে, আহত হয়েছে প্রায় ৪,৩০০ জন। এর আগে চলতি বছরের ১৯ জানুয়ারি আন্তর্জাতিক চাপের মুখে গাজায় যুদ্ধবিরতি সম্মত হয় ইসরায়েল। এরপর কিছুদিন তুলনামূলক শান্ত থাকলেও মার্চের মাঝামাঝি থেকে আবারও বোমা হামলা শুরু করে তারা। হামাসের সঙ্গে মতানৈক্যের সুযোগ নিয়েই এই হামলা শুরু বলে মনে করছিলেন বিশ্লেষকরা। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় হিসেব অনুযায়ী প্রায় ১৮ মাস আগে যুদ্ধ শুরু হওয়ার পর থেকে এখনও পর্যন্ত গাজায় প্রাণ হারিয়েছে অন্তত ৫১,০০০ ফিলিস্তিনি, আহত হয়েছে আরও ১,১৬,০০০-এরও বেশি। তবে গাজায় সরকারি মিডিয়া অফিস জানিয়েছে, ধ্বংসস্তূপের নিচে এখনও হাজার হাজার নিখোঁজ মানুষ আছেন, যাদের অনেকেই মৃত বলেই বিবেচনা করা হচ্ছে। তাদের হিসেবে মৃত্যুর সংখ্যা ৬১,৭০০ ছাড়িয়ে গেছে। হামাস জানিয়েছে, ইসরায়েলি সৈন্যদের পাহারায় থাকা তাদের সংগঠনের এক ফিলিস্তিনি বন্দির অবস্থান সম্পর্কে তারা এখন আর কিছু জানে না। ওই এলাকায় ইসরায়েলের সরাসরি বোমাবর্ষণের পর তাদের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। জাতিসংঘ জানিয়েছে, দীর্ঘ এই যুদ্ধের ফলে গাজায় ৮৫% মানুষ নিজেদের ঘরবাড়ি হারিয়েছে। একই সঙ্গে ধ্বংস হয়েছে গাজায় ৬০% অবকাঠামো। মানবিক বিপর্যয়ের মাত্রা দিন দিন ভয়াবহ রূপ নিচ্ছে। খাবার, পানি, ঔষধ এবং আশ্রয়ের সংকট মারাত্মক পর্যায়ে পৌঁছেছে। এর আগে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধাপরাধ ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগ ওঠে। গত বছরের নভেম্বরে আন্তর্জাতিক অপরাধ আদালত ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এবং সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। এছাড়া গাজায় চলমান আগ্রাসনের জন্য ইসরায়েলের বিরুদ্ধে আন্তর্জাতিক বিচার আদালত গণহত্যার অভিযোগে মামলাও চলছে।
אני פה עם שר הביטחון, עם מפקדי צה"ל והלוחמים שלנו, הסדיר והמילואימניקים המופלאים. הם עושים פה עבודה נהדרת ברצועת עזה, הם מכים באויב.
The news Bangladesh desk report.